অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে ঘিরে নানান গুঞ্জনের মধ্যে এবার সাম্প্রতিক রাজনৈতিক পরিবেশ নিয়ে নিজের মতামত প্রকাশ করেছেন ফাহাম আব্দুস সালাম। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ফাহাম আব্দুস সালাম কি বলেছেন সেটিই থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি তার ফেসবুকে লেখেন, বাংলাদেশের সকল পলিটিক্যাল অ্যাক্টর, বিশেষ করে বিএনপি ও এনসিপির নেতাদের প্রতি অনুরোধ করব, দয়া করে একে ওকে পদত্যাগ করার চাপ দেওয়া থেকে বিরত হন। আমরা একটা বিশেষ সময় অতিবাহিত করছি, বলাই বাহুল্য আমাদের সব ইনস্টিটিউশন ভেঙে পড়েছে, কারো পারফরমেন্সই খুব ভালো না। আগামী ৫-১০ বছর আমাদেরকে আওয়ামী লীগের কাফফারা দিতে হবে। আল্লাহর ওয়াস্তে আপনারা ধৈর্য ধারণ করুন এবং ইনস্টিটিউশনের ওপর ভরসা রাখুন। ইউনূস সাহেব একজন সম্ভ্রান্ত মানুষ, তার সকল কর্মকাণ্ড আমাদের সবার ভালো লাগবে না, কিন্তু তার ওপর আস্থা রাখুন। তাকে কোণঠাসা করে আমাদের খুব লাভ হবে না। দেখেন, আমাদের একটা নতুন জাতি, আমাদের সিনিয়রদের ম্যাচুরিটি প্রমাণ দিতে হবে। অপছন্দনীয় জিনিস নিয়ে আমাদের চলা শিখতে হবে। সবচেয়ে বড় কথা, আমাদের সিভিলাইজড ওয়েতে সমস্যার সমাধান করা শিখতে হবে। সবাই পদত্যাগ করলে সমস্যা কমবে না, বরং বাড়বে। এই সরকারকে কোনোভাবেই ফেইল করতে দেওয়া যাবে না। আপনারা দয়া করে কথা বলুন নিজেদের মধ্যে। দেখেন, নির্বাচন বাংলাদেশে হবে, মানুষ ভোট দেবে এবং কেউ না কেউ নির্বাচিত হবে। এর চেয়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় হল আমাদের তরুণরা যেন সিস্টেমের ওপর ভরসা হারিয়ে না ফেলে। সবাই একটু ঠান্ডা হই, ভুলে যাবেন না যে আমাদের নিজেদের একটা পার্সোনাল জার্নিও শুরু হয়েছে ৫ই আগস্টের পর। এটাই বড় জার্নি।